প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক, আজকে আমরা এক অসহায় হতদরিদ্র পরিবারের মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে রুমেলা। রুমেলার পরিবারে রুমেলার মা ছাড়া রুমেলার আর কেউ নেই, রুমেলার বাবাও নেই, রুমেলার বড় ভাই বোন কেউ নেই, রুমেলাই একা। তার মা পরের বাসায় কাজ করে আর রুমেলা সেলাই কাজ করে। তো রুমেলার মা পরের বাসায় কাজ করে হঠাৎ অসুস্থ হয়ে যায়। তো রুমেলা সেলাই কাজ করেই তার মাকে নিয়ে সংসারে চলে। তো রুমেলা পড়াশোনা করতে পারেনি, অভাবের সংসার, বাবা নেই, তার মাও তেমন শিক্ষিত না, এই জন্য রুমেলাকেও শিক্ষিত করে গড়ে তুলতে পারেনি। তো রুমেলা এখন বিয়ে শাদী করবে। রুমেলা কোনো ব্যক্তিগত পছন্দ নেই তার, যে তাকে দেখে পছন্দ করবে, ভালোবাসবে, রুমেলা তাকে বিয়ে শাদী করবে। রুমেলার একটি কথা, পরিবার থেকে হয়তো টাকা পয়সা দিয়ে স্বামীকে কোনো দিকে খুশি রাখতে পারবে না হয়তো, কিন্তু আমার ভিতরে যে ভালোবাসাটুকু আছে তা দিয়ে হয়তো স্বামীকে পরিপূর্ণ সুখ দিয়ে সুখে রাখতে পারবো, কোনো কমতি রাখবো না। তো রুমেলা একটাই কথা বলে যে আমি কখনো প্রেম ভালোবাসা করিনি, তো আমার দেহ মন কাউকে দেওয়া হয়নি, তো যাকে যে আমার স্বামী হবে তাকেই দিব। তো দর্শক, এই ছিল রুমেলার জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।